Mohammedan স্পোর্টিং ক্লাবের প্রথম ISL অভিযান একেবারে হতাশাজনক। গত মরশুমে I league champion হয়ে তারা আইএসএল এ ভালো পারফরমেন্সের জন্য অনেক আশা জাগিয়েছিল, কিন্তু সেই আশা পূরণ হয়নি। বর্তমান অবস্থায় তারা পয়েন্ট টেবিলের শেষ স্থানে অবস্থান করছে, আর একের পর এক পরাজয় তাদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। শেষ ম্যাচে হায়দ্রাবাদের কাছে তিন এক গোলে হারতে হয়েছে। সামনে ডার্বি ম্যাচ, প্রতিপক্ষ ইস্টবেঙ্গল। কিন্তু দলের বর্তমান অবস্থা নিয়ে কম কথা হলেও সবার মুখে একটাই প্রশ্ন, কোচ Andrey Chrenyshov কবে ফিরবেন? মোহামেডানের বর্তমান পরিস্থিতি নিয়ে এক সাক্ষাৎকারে ক্লাবের সচিব দীপেন্দু বিশ্বাস বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন। চেরনিশভের সাথে কোচিং সম্পর্কিত সমস্যা এতদিন ধরে চলে আসছে, তারপরেও ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে কোচ এখনও ক্লাবের সঙ্গে আছেন, কিন্তু তার দেশে না থাকা এবং এই সমস্যাগুলি অব্যাহত থাকার ফলে সমর্থকদের মধ্যে একাধিক প্রশ্ন জেগেছে। দীপেন্দু বিশ্বাস জানিয়েছেন, কোচের সঙ্গে সমস্যাগুলি অনেকটাই মিটে গেছে, আশা করছি সময়ের সঙ্গে আরও সমাধান হবে। তবে ইস্টবেঙ্গল ম্যাচে কোচ ডাগ আউটে থাকবেন কিনা সেটা এখনও নিশ্চিত নয়। চেরনিশভের দেশে ফিরে যাওয়ার পর মোহামেডান দলের সহকারী কোচ মেহেরাজউদ্দিন ওয়াডু দলের দায়িত্ব গ্রহণ করেছেন। তবে ওয়াডু এসে কিছু পরিবর্তন আনলেও দল এখনও বড় পার্থক্য তৈরি করতে পারেনি। বিষয়টি নিয়ে দীপেন্দু বলেন, ওয়াডু এসেছেন কিন্তু এখনও পুরোপুরি সফল হতে পারেননি, তবে আশা করি ভবিষ্যতে দল আরও উন্নতি করবে। এদিকে সূত্রের খবর অনুযায়ী Andrey Chrenyshov সম্ভবত আর মোহামেডানের কোচ হিসেবে দেখা যাবে না। জানা যাচ্ছে যে ISL এর এক ক্লাবে তাকে প্রস্তাব দিয়েছে এবং তিনি সেই ক্লাবে যোগ দিতে পারেন। যদি চেরনিশভ ভারতে ফিরেও আসেন তবে তিনি মোহামেডান কোচিং করাবেন না। তবে কোন ক্লাব তাকে প্রস্তাব দিয়েছে তা এখনও জানা যায়নি। মোহামেডান স্পোর্টিং ক্লাবের ISL অভিযান শুরু হয়েছিল আশাবাদী এক জায়গা থেকে, কিন্তু উনিশ ম্যাচ খেলে তারা মাত্র দুটি ম্যাচে জিতেছে এবং বারো ম্যাচে হেরেছে। দলের গোল সংখ্যা মাত্র নয়টি, যা ISL এর মতো প্রতিযোগিতায় অনেক কম। দীপেন্দু বিশ্বাস জানিয়েছেন, ISL এক কঠিন টুর্নামেন্ট, আমরা গত চার বছর ধরে লড়াই করে এখানে এসেছি, অনেক সমস্যার মধ্যে থেকেও এই জায়গায় পৌঁছেছি, তবে কিছু সময় লাগবে। আশা করি পরের বছর আমরা ভালো পারফরমেন্স দেখাবো। এছাড়া একটি গুরুত্বপূর্ণ বিষয় যা সমর্থকদের মধ্যে আরও প্রশ্ন তৈরি করেছে, আর তা হলো রবি হাঁসদার পরিস্থিতি। রবিকে মোহামেডান দলে যোগ দিয়েছিল কাস্টমস থেকে লোনে এনে। তিনি বাংলাকে সন্তোষ ট্রফি জেতানোর পর সবার নজর কাড়েন, কিন্তু সাদা কালো জার্সি পরে অনুশীলন করার পর তাকে আর মাঠে দেখা যায়নি। দীপেন্দু বিশ্বাস জানিয়েছেন, রবি হাঁসদা এখনো টিমের সঙ্গে অনুশীলন করছেন, যদি কোচ চান তিনি খেলতে পারেন। মোহামেডানের সামনে এখনো অনেক চ্যালেঞ্জ রয়েছে। তাদের বর্তমান অবস্থা, কোচের সমস্যা এবং খেলোয়াড়দের ফর্ম নিয়ে প্রশ্ন উঠছে। এরই মধ্যে এখন সবাই ইস্টবেঙ্গলের বিপক্ষে ম্যাচের ফলাফলের দিকে তাকিয়ে। Kolkata twenty four by seven dot in.